চীনের রাজধানীতে সদ্য শেষ হয়েছে বিশাল সামরিক কুচকাওয়াজ। সেখানে একসাথে বসেছিলেন বিশ্বের তিন প্রভাবশালী নেতা, চীনের শি জিনপিং, রাশিয়ার পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উন। পরিদর্শন শেষ হবার পরে একটি কক্ষে পুতিন ও কিম মুখোমুখি হয়ে কথা বলছিল, কিন্তু বৈঠক শেষে এক অদ্ভুত দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে গেল। বৈঠক শেষে কিমের নিরাপত্তা কর্মীরা ছুটে এলো কক্ষে, হাতে সাদা কাপড় ও জীবাণুনাশক স্প্রে। তারা দ্রুত মুছে ফেলতে লাগলো চেয়ার যেখানে বসেছিলেন কিম। কাঠের হাতল, পিছনের অংশ, এমনকি পাশের টেবিলটাও পালিশ করে ফেলা হলো সঙ্গে সঙ্গে। ভিডিওটি ছড়িয়ে পড়লে এক রুশ সাংবাদিক বলেন, তারা যেন কিমের প্রতিটি চিহ্ন মুছে ফেলতে চাইলেন। গিলাস, চেয়ার, টেবিল সবকিছুই নতুনের মতো করে পরিষ্কার করা হলো। বিশেষজ্ঞরা বলছেন, এ যেন উত্তর কোরিয়ার পুরনো রীতি। আসলে এভাবে পরিষ্কার করার আসল উদ্দেশ্য কেবল স্বাস্থ্যবিধি নয়, বরং নিরাপত্তা। ধারণা করা হয়, কিম জং উনের স্টাফরা তার ডিএনএরও কোনো অংশ ফেলে যেতে দেন না, কারণ শত্রুপক্ষ যদি তার শরীরের নমুনা পায়, যেমন লালা, ঘাম বা ব্যবহৃত গিলাস, তাহলে তার স্বাস্থ্য সম্পর্কে গোপন তথ্য বের করা সম্ভব। কিমের শরীর কেমন আছেন, তিনি কোনো অসুস্থতায় ভুগছেন কিনা, এইসব তথ্য ফাঁস হলে উত্তর কোরিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে বড় অস্থিরতা তৈরি হতে পারে। তাছাড়া এই সফরে তিনি ব্যক্তিগতভাবে টয়লেটও সঙ্গে করে এনেছিলেন। তার ভ্রমণ ট্রেনেই বসানো ছিল তার গোপন টয়লেট। এক গোয়েন্দা কর্মকর্তা বলছেন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার শারীরিক অবস্থা সরাসরি দেশের স্থিতিশীলতার সঙ্গে জড়িত। তাই চুল, নখ, এমনকি মলমূত্র সম্পর্কে তারা সম্পূর্ণ গোপনীয়তা বজায় রাখে। তবে কিমের পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও নিজের ডিএনএ রক্ষা করেন। খবরে বলা হয়েছে, বিদেশ সফরে গেলে তার দেহরক্ষীরা বিশেষ সিল করা ব্যাগে পুতিনের মলমূত্র সংগ্রহ করে রাখে এবং পরে তা রাশিয়ায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। 2017 সাল থেকে এই রীতি চালু করেন পুতিন।